মনে যা ইচ্ছে হতো বা হয়েছে তুই তাই করেছিস বা তাই করবি, এটা নতুন কিছু না। তোর ইচ্ছা হয়েছিল সমগ্র ওয়াইটি ওয়াইটির এগেনস্টে গিয়ে একটা নোংরাকে সাপোর্ট করা, এবং সেটা যে তুই নোংরাকে সাপোর্ট করছিস না এটা বোঝানোর জন্যে প্রতিনিয়ত একটার পর একটা মিথ্যাচারিতা করে গেছিস এবং নোংরাকে নোংরা বলতে দিসনি, মানে মানুষকে বুঝিয়েছিস সেটা নোংরা না, কারণ আমি আছি এখানে, সেটা নোংরা হতে পারে না, কিন্তু মানুষ বুঝে গেছে বল। তাই বলছি তোর ইচ্ছায় যা চায় তোর মনে তুই তাই করিস, এখনও করছিস, আগামী দিনও করবি, তাই না? হ্যাঁ, তুই কতটা মারাত্মক সেটাই বোঝাবো, মানে কথা বলতে বলতেই বোঝাবো। মানুষ ক্যাথাকুরানির এগেনস্টে যত না কিছু বলছে ফ্ল্যাট কেনার বিষয়, নোংরামি তো দেখিয়েছে ভাই, যখন বলা তখন মুখ খুলিসনি, এখন মুখ খুলছিস কিন্তু মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, নর্দমার নোংরা জল বেরোচ্ছে। মানে থাম্বনেলটাই তুই এমন করেছিস, <laughs> এক ঘরে কি লেখাপড়া আর এক ঘরে লীলা খেলা, মানে তোর মনের কথাটা এইভাবে তুই ব্যক্ত করেছিস, তাতে কি হলো, রথ দেখা হলো, কলা বেচা হলো, মানে ভীষণ কন্ট্রোভার্সি করলি ক্যাথাকুরানির পক্ষ হয়ে, কিন্তু তোর মনের সুপ্ত গুপ্ত ইচ্ছাটা বলাটা তুই তোর থাম্বনেলে বলে দিলি। সত্যি আমি শুধু ভাবি সেই ফ্ল্যাট না, দেখ সেই ঘুরে ফিরে একদম ক্যাথা ফ্ল্যাট কিনলো, কিন্তু দুঃখের দুঃখের বিষয় তোকে ছেটে ফেলে দিয়েছে, ছেটে ছেটে ফেলে দিয়েছে। তুই বলছিস যে ছি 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 আইডি বাহিনী, ছি ছি আইডি, এই তুই কি করে জানলি রে ওরা হেগে ছুচায় না? না আমি এইটা জানতাম, বা তুই এইটা বুঝিয়েছিলিস, জানিয়েছিলিস যে মন্দিরা অত নোংরামি করছে দশ বছরের ছোট একটা ছেলের সাথে, আর নোংরামিটা তো আর লুডো খেলে রামায়ণ গীতা পাঠ করে না, যেই কারণেই বেরিয়েছে সেই কার্য কর্মকাণ্ডগুলো করেছে। তাহলে এই কর্মকাণ্ড করার পর তুই তার প্যান্টির মধ্যে মুখ গুজেছিলি, তার মানে কোন ভয়ঙ্কর জায়গায় তুই মুখ গুজেছিলি এটা সবাই জানে। আমার অবাক লাগে জানিস তো, মানে ধর্মের কল কীভাবে বাতাসে নড়ে। মানে তুই যেইগুলো তুই মন্দিরার উপর মানে এখন বলছিস যে মন্দিরা নোংরা, ওর বর কেন মেনে নিল, মন্দিরা নোংরা, ভিউয়ার্সরা কেন ওকে ভিউজ দেয়, মন্দিরা নোংরা, তার শাশুড়ি কেন মেনে নিল, সেই সময় কিন্তু তুই বলেছিলি ওয়াইটির সবাই নোংরা, সমাজ পুরুষ শাসিত, সমাজটাই নোংরা, তাই মন্দিরাকে মানে না। দেখো মন্দিরা সপ্তাহে একদিন তার স্বামীর সান্নিধ্য লাভ করে, আর সান্নিধ্য মানে সেই সান্নিধ্য। তাহলে তুই এগুলো প্রচারের নামে অপপ্রচার করেছিলি, কারণ মন্দিরা বলছে যে এইগুলো আমি তো বলতে বলিনি, কারণ সোমনাথ ফিজিক্যালি ফিট, তবে যে ফিটনেস দেখাতে গিয়ে ও কী কী ফাটানো ফুটানোর কথা বলেছে এইগুলো ওয়াইটিতে চলে না। যাই হোক, সেগুলো পুরোনো কাসন দিয়ে আমি ঘাটছি না, আমি নতুন কন্টেন্ট আমি ক্যাথাকুরানিকে নিয়ে বলবো, অবশ্যই করে রাতখোর দালালকে নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো অনেক কিছু বলার আছে।
তাহলে তুই ওই মুখ গুজে থাকতিস প্যান্টির মধ্যে, যেখানে ওফ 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 কর্মকাণ্ডগুলো হতো। তুই যে এই যে পিছনেও মুখ গুজে থাকিস, কে ছুচু করলো কে করলো না, যে করলো সে ঠিকঠাক, আর যে করলো না তুই তোর জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিস। হেগে ছোচায় না, তুই জেনেছিস, তার মানে এটা সত্যি। হেগে অনেকে তার মানে ছোচায় না, যেটা তোর কাছে শুধু খবর না, তুই প্রত্যক্ষ সেই পাছাগুলো দেখে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়ে আসিস। দেখ এগুলো বলতে হয় কেন জানিস তো, তুই নোংরা ছাড়া কিছু আর পরিষ্কারভাবে আলোচনা করতে পারিস না, বা নোংরা ছাড়া তোর বিষয়বস্তু পরিষ্কার শুদ্ধ এরম হয় না। তুই ক্যাথাকুরানিকে আগেও সাপোর্ট করেছিলি, পরে দেখেছিলি অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে গেছে, তোকে ছেটে দিয়েছে, যেইভাবে গ্রুপটা ছেটেছে সেইভাবে ক্যাথাকুরানি ছেটেছে, যার কারণে তুই বলতে পারিস না ফ্ল্যাটটাও কিনেছে না রেন্টে নিয়েছে। আমি যেইটুকানি বুঝেছি তার আর তার তার মায়ের বাক্যালাপ থেকে টোটো করে যাওয়ার সময় বলেছিল এরকম সুন্দর একটা ফ্ল্যাট আমি চিন্তা করেছি থাকবে, যেখানে আমি থাকবো। ওর মা বলেছিল তাও আবার যখন নিজের হয়, তাহলে নিজের বলেই সে এত সুন্দর করে বলতে পেরেছে। আমি বুঝতে পেরেছি যে ক্যাথাকুরানি ওটা রিসেল করে সেখান থেকেই কিনেছে, কোনো রকম নতুন ফ্ল্যাট কেনেনি। দেখো অনেকেই কেনে, ও তো অসুবিধা নেই, একটা সুবিধা পেয়েছে বাপের বাড়ির কাছে। যদি যদি কৃষাণু আসে তাকে স্কুলে ভর্তি করবে, তারপরে ওদের ওদের গ্রামের মধ্যে থেকে একটু রাস্তা প্রপার ওয়ে যেখানে খুব সহজে কমিউনিকেট করতে পারবে, তাই না? কথা সেটা না, কথা থাম্বনেলটা আমাকে খুব ভাবায় যে তোর মনে এই কথাগুলো পাক দেয়, নাড়ু পাক করে যেমন পাক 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 খেতে থাকে। তুই যা যা কাজ করতে গেছিস, শুধু ওইটা যদি দিল্লি না হতো ঠিক মানুষে হদিশ বার করতো, না সে চেষ্টা করলে পারবে। ছিচি আইডি, ছিচি আইডি বাহিনী একটু ট্রাই করলে বলে দিত তুই কোথায় গেছিলি দিল্লিতে, কোথায় কি ড্যাশ করতে। আমি ভাবি ইপসিতা বার করে ফেললো, তুই কোন ল কলেজে অ্যাডমিট হতে গেছিস? অহ, অ্যাকচুয়ালি তুই চাসনি যে কেউ জানুক, কিন্তু আবার এইটা চেয়েছিলি তুই একটা রাজকার্যে গেছিস, সেই কাজটা কতদিন লাগবে? পাঁচ বছর। তারপর তুই কি সরাসরি প্র্যাকটিস করতে, মানে হিন্দি ফিল্মে যেমন দেখা সেটা না তো, ল পড়লো তারপরে ওকালতি করতে গেল, এমন একটা ক্লায়েন্ট ধরলো আর মানে কেউ পাচ্ছিল না, সে জিতে গেল, এরম তো হবে না। সব তো সিনেমা না, তুই মনে করিস সিনেমা, যার জন্য তুই লয় পড়তে গেছিস। আমার হাসি পাই রে, এই যে সফলতা পাবি না, বিয়ের ডিগ্রিটার মতন ইনকমপ্লিট, এটাও ইনকমপ্লিট, মানে সেই সময় শ্বশুরের পয়সা গেছে, এখন তোর পয়সা যাচ্ছে না, পয়সা বেকার খরচা করছিস, কোনো সফলতা পাবি না, এইটাই আমার বলার। কারণ দেখ পাঁচ বছর লেগে যাবে তোর এই পড়াশুনো করতে, তারপর তুই কি গিয়েই তুই লড়বি? তা তো না, একজন সিনিয়রের আন্ডারে থাকতে হয়। আমার থেকে তোর লিগাল অ্যাডভাইজার বোনও ভালো করে বলতে পারবে, তাও আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা লয়ার, অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি, অবশ্যই আমার এক বান্ধবী দেবযানী অধিকারী। তা আমি এইগুলো বলছি এই কারণে যে মানুষকে এখনও তুই বুদ্ধ ভাবিস, পাঁচ বছর পড়াশুনো করার পর এইরকম পাঁচ ছ বছর লেগে যাবে তোর জ্ঞান অর্জন করতে, মানে তোকে ট্রায়াল দিতে হবে, সিনিয়রের আন্ডারে থেকে বুঝতে হবে, তারপর তুই নামবি।
ততদিনে তুই যা অসুস্থ, ঘাটে ঘাটে রজত জয়ন্তী তোর তোর এমনি দেখ, মানে শুভেচ্ছা তোর জন্যও রইলো, ক্যাতাকুরানির জন্য রইলো তার নতুন ফ্ল্যাটের জন্যে। তারপরে তো আমরা দেখতেই পাবো। দেখ তুই বলবি যেটা থাম্বনেলে সেটা তো ঘটবেই ভাই, সেটা তো ঘটার জন্যেই তো এত প্ল্যান প্রোগ্রাম, তাই না বন্ধুরা? মা সাজিয়ে দেয়, ওই বলেছে মা সাজিয়ে দিচ্ছে তোকে, আর বাবা পাঠিয়ে দিচ্ছে অভিসারে, সেটা খুব সহজেই হবে, সেটা খুব সহজেই হবে। এটা তো মানে তোর এমনভাবে থাম্বনেলে দিয়েছিস যে তুই বলছিস না, এটা শত্রুপক্ষ বলছে, কিন্তু শত্রুপক্ষ এত নোংরায় নেমে বলেনি যেটা তুই মানে এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করছিস, বা সাপও মরলো লাঠিও ভাঙলো না, মানে তোর মনের কথা কিন্তু এমনভাবে বলছিস যে এটা ক্যাথাকে অন্য লোকে বলছে। সবাই বুঝে যায় জানিস তো, সবাই ভাত খায় না, সবাই দুধের স্বরের চাল খেতে পারে না, কিন্তু খায় তো। তা তুই গণৎকার জ্যোতিষীর কাছে গেছিলি, মানে তুই ভেবেছিলি এমনভাবে মিথ্যে রটাবো যে মানুষ খেয়ে নেবে, শুধু খাবে না সুন্দরভাবে হজম করবে, শুধু হজম করবে না পটি আকারে বার করে দেবে। তোর পোষ্যকে তাড়ানোর পিছনে তোর অন্তর্নিহিত কারণ যেটা, সেটা হচ্ছে জ্যোতিষী শাস্ত্র। পুরো জ্যোতিষীর কোটে বল দিয়ে বর আর বউ বসে গেলি, আমি শুধু সেই দৃশ্যগুলো ভাবি, কেউ ভোলেনি জানিস তো, যে যেমন পুরনো এক বছর আগের তোর শাশুড়ির সাথে তুই খাচ্ছিস তাও দোতলায়, হ্যাঁ কোথাও গেছিস মাসি শাশুড়ির ঘরের বাচ্চা দেখতে, তাও শ্বশুরবাড়ির রিলেটিভ, সেখানে তো তোর শাশুড়ি যদি একটু ক্যামেরাই ধরে দেয় অসুবিধা কোথায়? হুম, তোর চুলের মুঠি ধরেনি, এই তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। কিন্তু তোর এই ভালোবাসার বহির্প্রকাশটা তোর শাশুড়ির চোখ মুখ দিয়ে দেখলে বুঝি ঠিক করে বেরিয়ে আসে চোখ, তোকে দেখলে তোর ক্যামেরা দেখলে তার চোখ বড় বড় হয়ে যায়, কেন রে একটু কইস তো। যাই হোক, জ্যোতিষী শাস্ত্রে তুই বিশ্বাসী, এখন জানি না মানে উল্লেখ করিস না তো শনির সাড়ে সাতি, তা সেখানে পুরো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছিল তোর একটা ফোন নাম্বারে। জ্যোতিষীকে প্রচুর মানুষে ফোন করেছিল যে আজকে পোষ্যটাকে ও তাড়ানোর প্রধান কারণই হচ্ছেন আপনি, সে তো আকাশ দিয়ে পড়েছিল। তাহলে এই কারণে তুই চাস না যে কেউ জানুক কোথায় ল পড়ছিস, কোন কলেজে, জ্যোতিষী শাস্ত্রটা এরকম। আর তুই ফোন কিনেছিলি অ্যান্ড্রয়েড ফোন দাম দিয়ে, সেটাও কেস খেয়ে গেছিলি। পরের দিনই জ্যোতিষীকে নিয়ে বানানো মিথ্যা করে বানানো ভিডিওটাও তুই ডিলিট বা প্রাইভেট করেছিস। ফোন কেনার বিষয়টাও, মানে ওখানে তো আর বিল টিল ছিল, তুই তোর মতন করে সুন্দর করে, মানে তুই এত সত্যবতী যে তোর ভিডিওগুলো প্রাইভেট করতে হচ্ছে, মানে মানুষে ধরে ফেলেছিল তুই কত সত্যবতী, তাই না? তাহলে এই কারণে তুই ক্যাথাকুরানিকে জ্ঞান দিচ্ছিস, সারাউন্ডিং মানে চারপাশটা তুই দেখাতে বারণ করছিস। মানুষ যা সত্যিই তো বাবা দেখেই ইপসিতা ধরে ফেলেছে না কোথায় তুই ভর্তি হতে গেছিস, কি তুই কি মুখে বলেছিস ভুল কিছু করছিস? করছিস না তো, চুরি ডাকাতি করতে যাচ্ছিস না, তাহলে না জানানোর কি আছে? হ্যাঁ, এই লাত্তি মেরে, এই থুতনিতে মেরে, ওই মেরে, ওই মেরে সেই করে ফেলবো। তুই ভালো কাজ করলে মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ পাবি। তুই যদি নারী হয়ে নারীকে বিবস্ত্র করিস, সামনে আমাদের দেখতে পাবি। তো যে কটা আছে টেনে ছিঁড়ে তোর হাতে দিয়ে দেবো, তখন ন্যাড়া হয়ে তোর গাজেনি হয়ে ঘুরতে হবে, বুঝলে? ও বলছে মানে কাউকে দেখিও না। তোর মিথ্যাচারিতা তোর ওই দিল্লিতে ট্রিটমেন্টের নামে করেছিস, আর সমস্ত যে করিস কি টিভিএস বল, এই বল, ওই বল, সেই বল, তুই ভয়ে দেখাস না, কারণ সেখানে প্রচুর পরিমাণে মিথ্যে জড়িত রয়েছে। সেই জায়গা থেকে ক্যাথাকুরানির বুদ্ধি আছে, কারণ সেই বুদ্ধির আভাস তুই পেয়ে গেছিলি, মানে ল্যাটাদীপ্ত তোকে ছেটে দিয়েছে অনেক আগে, ল্যাটাদীপ্ত তোর প্রশ্নের উত্তরগুলো দিয়ে তোকে বুঝিয়ে দিয়েছে। আর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়াটা বন্ধুরা কালকে আমি সুন্দর করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, যেটা প্রতিনিয়ত ক্যাথাকুরানি বুঝতে পেরে ওকে ছেটে দিয়েছে। তারপরেও ওর কন্টেন্ট করতে হয় ক্যাথাকুরানিকে, কিন্তু ক্যাথাকুরানির সম্পর্কে কিছু থাকে না, সমস্তটাই সীমার পিছন সামনে চাটার বিষয় থাকে। সীমা নোংরা, তুই তার থেকেও নোংরা, কারণ সমাজে যে নোংরা জিনিসগুলো হচ্ছে আর এই করেছে বলে তারা বেরিয়ে গেছে বাড়ি থেকে, সেইগুলোকে প্রতিনিয়ত সাপোর্ট করে গেছিস। মন্দিরা ক্যাথাকুরানি, ক্যাথাকুরানি বুঝতে পেরে তোকে ছেড়ে দিয়েছে। ওই বলছে যা নাটক হচ্ছে আমাদের ওয়াইটিতে, নাটকের একটা পার্ট তুই, আর মন্দিরা সোমনাথ তো আছেই। এই যে মন্দিরা যে ফ্ল্যাটটা নিয়েছিল, যে তুই এত সতীপানাগিরি করে বলছিস ওই ফ্ল্যাটে কার সাথে গেছিল, তুই তো ফিতে কেটেছিলি ওই ফ্ল্যাটে যে কাজের জন্য, যেই কর্মকাণ্ডের জন্য মন্দিরা ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল, সেই কর্মকাণ্ড তোর হাত দিয়ে ফিতে কেটে হয়েছে উদ্বোধন। হুম, বড় সতী মারাচ্ছিস নিজেকে, জুতিয়ে না তোমার ঘোড়া মুখ আরেকটু লম্বা করে ঘোড়া করে দেবো। যত নোংরামি তোর চ্যানেল থেকে হয়েছে। হায়না বেবুনের দল কাকে বলছিস? হায়না বেবুন তুই, একটা পরিবারের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই কামড়ে হিচড়ে টেনে দাঁত নখ দিয়ে নগ্ন করার চেষ্টা করেছিলি। হায়না বেবুন তুই। এখন এই হায়না বেবুনগিরিগুলো তুই করতে পারিস না আমাদের জন্যে, তোর হয়ে গেছে শনির দশা। জঘন্য জানোয়ার, অসভ্য। সন্দীপের বেলায় তো হিংসা করিনি বাবা, সন্দীপের ছেলে গিফট পেলেই তোর ফেটে চৌচির হয়ে যেত, ওই গিফটটা হয়ে যেত ভিক্ষা পানা, আর তোর গিফটটা ভালোবাসা। তুই যাস ভিক্ষাবৃত্তি করতে, আর মানুষ বুঝে যায় বলেই তোকে এইভাবে ভিক্ষাবৃত্তি দেয়। মানুষকে বলার আগে দশবার ভাববি, যেই কর্মকাণ্ডগুলো তুই করেছিস দিনের পর দিন প্রতিনিয়ত, সেইগুলো যখন মানুষের মধ্যে দেখছিস সেইগুলো অন্য আকার, অন্য সংজ্ঞা, অন্য উদাহরণে পরিণত হয়ে যাচ্ছে। তা তোকে কি করা উচিত বল? এক বছরের পুরনো তোর শাশুড়ির সাথে তোর ভালোবাসা ভালোবাসা তুই দেখালি, চোখ দিয়ে জল পড়েছে আমার, বিশ্বাস কর কেঁদেছি। এত ভালোবাসা তুই রাখতিস কি করে ধরে? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। ভাগ্নি আসে না কেন? ভাগ্নি নিশ্চয়ই দিদুনের কাছে আসে, তোর কাছে আসে না কেন? নাকি ওকেও পাঠিয়ে দিচ্ছে বাঙ্গালোরে? ভাগনার কথা বলেছে, ভাগ্নির কথা বলেনি, তোর কষ্ট হয়েছে? আমি জিজ্ঞাসা করছি, তোর ভাগ্নিকে কেন দেখা যায় না? তোর ননা ছেলে কেন দেখা যায় না? এমন না তো মা বাবাকে দেখতে আসবে না, এমন তো না ভাই। তাহলে এই কারেন্ট ভালোবাসা দেখা, এক সপ্তাহ আগের, এক মাস আগের ভালোবাসা দেখা, তাহলে বুঝবো তোদের মধ্যে ভালোবাসা আছে। দোতলা ক্রস করে ছাদে উঠতে যার পা টিপে টিপে উঠতে হয়, হ্যাঁ, সে দেখাচ্ছে ভালোবাসা। চল, তারপরে তো বলেইছি, মাথা ফেটে চিৎকার করেছিস, মানে ওই বাড়িতে আরও যে দুজন ছিল, মানে তুই প্রমাণ পাসনি, কিন্তু তারা ছিল। তাহলে এরাম ভালোবাসার কথা কইস না। হ্যাঁ, ল পড়ছিস, সেই কলেজ ফোরকাস্ট হয়ে গেল, তাহলে এই তো অবস্থা। তাহলে এমন কিছু করবি না যে জনগণের কাছে ধরা খেয়ে যাস। আমি তো বাবা বলেছি, আমি তো বলিনি এমন না, না তুই কিছুই বলিসনি। তুই মনে করিস তোর ওই পাঁচ বছর ধরে ল পড়াতে মানুষে টুকটাক করবে, অভিশাপ দেবে। চল, যে একটা উচ্চারণ করতে পারে না, যার জিওগ্রাফি জিটাই নেই, সে জানে না দীঘা কোন রাজ্যে, পুরী কোন রাজ্যে, দীঘা পুরীর সমুদ্রের নাম কি, ভারতবর্ষে এই সমুদ্রগুলোকে কী নামে ডাকা হয় তাই জানিস না, কানপুর কিসের জন্য বিখ্যাত, কানপুর কোথায় সেইটাই তুই জানিস না। তুই ল পড়তে গেলে আমাদের কিছু না, তোর বেকার টাকা নষ্ট হবে, কারণ সেটা ফুলফিল হবে না। আর তোকে কোনো দিন মানে লয়ের ইউনিফর্মে দেখো না, এটা আমাদের দুর্ভাগ্য। কারণ পাঁচ বছর কে কোথায় থাকি, তুই কোথায় থাকিস সেটাই দেখ, তাই না? অসভ্যতা আমি ছুটিয়ে দেবো। ক্যাতাকুরানিকে মানে তুই যে সাপোর্ট করে ভিডিও করেছিস কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়নি। আর ক্যাতাকুরানি বুঝতে পেরে তোকে কিছুই বলবে না। এই যে তুই বেকার বেকার বিনা পয়সা জ্ঞান দিচ্ছিস, মনে হয় জ্ঞানও শুনছে। অতএব এমন কিছু বলবি না যার জন্য তোকে জুতোর বাড়ি খেতে হয়, ঠিক আছে? এই যে মানুষের প্যান্টির মধ্যে মুখ গুজে থাকতিস, এখন দেখছি কেউ ছুচু না করলে তোকে ডাকে জিভ দিয়ে চাটবি বলে। তাহলে তোর কাছে এইরকম খবর কি করে গেল যারা হেগে ছুচায় না? তুই শালা খেয়ে ছুচাস না, তুই বাসি জামা কাপড় ছাড়িস না, তোর নাইট ড্রেস এখনও কেউ দেখতে পেলো না। তুই একটু কম কথা ক। ঠাকুর নিয়েও তুই বেলাল্লাপানা করছিস, অসভ্যতামি করছিস, তারপরেও দেখ তোর সাথে যোগাযোগ নেই ক্যাতাকুরানি, তাও ক্যাতাকুরানিকে নিয়ে তোর বলতেই হবে। অবশ্যই তো, অবশ্যই করে যেটা ঘটবে সেটা তুই তোর থামনেলে অগ্রিম দিয়ে দিয়েছিস। এটা ক্যাতাকুরানিও বোঝে যে তুই এটা দর্শকদের দিকে ছুড়লি না ক্যাতাকুরানিকে ছুড়লি, না যারা অ্যান্টি ক্রিয়েটার ক্যাতাকুরানি তাদের উদ্দেশ্যে ছুড়লি। এটা আমাদের থেকে ক্যাতাকুরানি ভালো বুঝেছে। চল ফট এখান দিয়ে রে আও ভক্তি, মানে ক্যাতাকুরানির বাবাকে তো তুই আবার দাদা রাখিস, মাকে দিদি, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছিস তো, প্রচুর ভিডিও দিচ্ছে, মানে এক রান্নাঘরে তিন ধরনের রান্না দেখাচ্ছে, তিনটে ডিম রান্না করে নিয়ে যাবে, মা মাছ ভাজা দেখাচ্ছে, মেয়ে মাছ রান্না করা দেখাচ্ছে। মানে আমি শুধু অবাক হয়ে যাই, এত প্রতিভা যে একটা বাড়িতে তিনটে ব্লগার, মানে কে কোনটা রেখে কোনটা দেখাবে, কে কোনটা ছেড়ে কোনটা দেখাবে, মানে তুই বুঝতে পেরেছিস একমাত্র। মানে ফ্ল্যাটে গেলে অন্তত ক্যাতাকুরানি সকাল থেকে কি হচ্ছে সেটা দেখাতে পারবে, যদি ও দেখায়, যদি ও সকাল দেখতে পায়, তাই না? আগে সতীকে, ওয়াইটির বড় সতী সবাই জানেন মন্দিরা, আগে এই সতীকে কেউ কিছু বললে ও যেইভাবে চির ফারকে রেখে দেবো এমন একটা ভঙ্গিমা দেখাতো। এখন সতী মানে মন্দিরাকে কেউ প্রশংসা করলে, এই ওকে কেন করছো, ও তো বড় সতী, ওকে কেন বলছো, ও তো নোংরা, মানে এইভাবে রিয়াক্ট করে। আমার অবাক লাগে, তুই কবে যে তৈলঙ্গ হয়ে ওই নগর ঠাকুরের রাস্তায় রাস্তায় ঘুরবি, এই দিন দেখার অপেক্ষায় রয়েছি, বিশ্বাস কর। আজকে কত কষ্ট থেকে তুই এই কথাগুলো বললি যে নিজের বাড়ি হওয়া একটা দরকার, সে ফ্ল্যাট হোক আর নিজের বাড়ি হোক, কারণ কেউ অত্যাচার করে বের করে দেবে না, কেউ পরিকল্পিতভাবে বের করবে না, কেউ অতিষ্ঠ করেও বের করতে পারবে না। মানে এই তিনটের মানে ভুক্তভোগী তুই, মানে মানে তোর শ্বশুরবাড়ি থেকে এই তিন পদ্ধতিতে তোকে বের করার প্রকল্প বা প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু তুই বেরোসনি, কারণ তোর বেরোনোর জায়গা জায়গা নেই, তোর দুঃখ। এই যে দুঃখ হলে, সুখ হলে, আনন্দ হলে সারা ফ্ল্যাট জুড়ে ক্যাথাকুরানি করবে, তোর সেটা উপায় নেই। তোর ওই পিজি রুমে দুঃখ হলেও ওই খাট, রাগ হলেও ওই খাট, আনন্দ হলেও ওই খাট, আর লোকে পিন্ডি চটকাতে বসে বসতে হলেও তোর ওই খাট। খাটের বাইরে তুই আর কিছু দেখাতে পারিস না। আমি জানি খুব কষ্টে তুই ওই বাড়িতে রয়েছিস, এটা তুইও জানিস বা তুই আমাদের জানিয়েছিস। নাহলে একটা বাড়ির শ্বশুরবাড়ির একটা ছেলের বউ, সে পড়েই গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে, উপরের লোক নামেনি। আমি বলছি না তারা ওই সতেরো বছরের যুবক যুবতী না তাক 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 করে নামবে, কিন্তু তাদের তো অ্যাটলিস্ট উপর থেকে একটা আওয়াজ দেওয়ার দরকার ছিল বল। তোর এত সুন্দর সম্পর্ক যে ডাকটাও তারা দিতে পারেনি, বা তারা দিয়েছে তোর কান পর্যন্ত পৌঁছায়নি। মানে ভালোবাসায় গদগদ হয়ে কানে তালা ধরা তোর, বুঝলি? যার জন্য শ্বশুর শাশুড়ি ভালোবাসা ডাকটাও তোর কানে পৌঁছায় না। যেই কারণে আজকে তোর কষ্ট হচ্ছে যে ক্যাথাকুরানিরও একটা ফ্ল্যাট হলো, তবে ওটা কেনা না রেন্টে সেটা বলতে পারছিস না, কারণ তোর সাথে আর প্রীত নেই। তুই বেকার বেকার বিনা পয়সা জ্ঞান দিতে বসে গেছিস। তাহলে তোর পরের লক্ষ্য হবে যদি এই আইনি বেড়াজাল থেকে তুই বেরোতে পারিস, তো তোর টাকা যাচ্ছে ভাই, সে তুই বলিস আর না বলিস আমরা বুঝতে পারি। এই আইনি বেড়াজাল থেকে বেরিয়ে ফার্স্ট টার্গেট হবে, মানে তুই তো আবার ওকালতি পড়ছিস, অনেক বছরের ব্যাপার, সব ঘেটে ঘ কিন্তু তুই যাই করিস। সেখান থেকে বেরোনোর পর তোর সেকেন্ড টার্গেট, ফার্স্ট টার্গেট ছিল তো পিন্ডি চটকানো, হচ্ছে ফ্ল্যাট কেনা। দেখ পারিস কিনা। তুই তো অনেক মানুষকে চমকালি, এই বেরিয়ে যাচ্ছি, ওই বেরিয়ে যাচ্ছি, সেই বেরিয়ে যাচ্ছি, আর তুই ভিডিও করে করে বলছিস, মানে তোরা তোর বরের এত সুন্দর পরিকল্পিত একটা নাটক রচনা করিস। আমি বলছি ঠিক ও দেখতে পাবে, মানে ও চলেই যাবে, ও ইয়ে করবে, ও করবে, মানে যত ফ্লপ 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 নাটকগুলো তোদের দুজনের করতে হয় এই ওয়াইটিতে। চল তুই এমন একটা বিষাক্ত মাল, মানে মন্দিরা চিনেছিল কিন্তু অনেক দেরি করে চিনেছিল, আর ক্যাতাকুরানি খুব আগেই চিনেছিল যে আমার হয়ে তুমি আমার পরিবারকে বিক্রি করো। এটা হচ্ছে কাউকে বলতে বলা না যে আমার পরিবারে কি হচ্ছে, এইটা হচ্ছে ঠিক কথা। তোকে বিশ্বাস করে বলেছিল যে ওর দাদা কেন পেদিয়েছিল, ঘরের লক্ষ্মী ওর নাকি অলক্ষ্মী তাড়িয়ে টুড়িয়ে দিয়েছিল, তুই বলেছিলি, তুই বিক্রি করেছিলি। যেইভাবে যেইভাবে মন্দিরার প্রত্যেকটা পরিবারের সদস্য সদস্যকে বিক্রি করেছিলি, জনি জয়ী এরাও বাদ যায়নি। তখন জনি কতবার পটি করেছে সেটাও তোর বলতে হয়েছে, মানে কতটা নিকড়ি তুই। মন্দিরা আর ক্যাতাকুরানির মধ্যে এটাই পার্থক্য, মন্দিরা তোকে দিয়ে বিক্রি করিয়েছে তোর মুখ দিয়ে, তুই একটা বিকাউয়া মাল, তুই একটা নোংরা নর্দমা, আর ক্যাতাকুরানি সেটা করেনি, পরিবারটাকে সে বাঁচিয়েছে তোর হাত থেকে। তুই বলেছিলি বলে ও কেঁদেছিল যে কেন বলেছিলে, তাহলে বুঝতে পারছিস তো তোর পরিবারের তোর সম্পর্কগুলোর তোর কোনো মূল্য নেই, তাই না? তুই প্রত্যেক দিন তোর শ্বশুর শাশুড়িকে ছোট করতে না পারলে তোর ভালো লাগে না। তুই নিজে বলে দিলি যে তিনটি কারণ আমাকে বাড়ি থেকে তাড়ানোর, পরিকল্পিত নির্যাতন এবং অত্যাচার। সবাই তা না, ঠিক আছে? তাহলে তুই একটা নোংরাকে সাপোর্ট করেছিলি সবার এগেনস্টে গিয়ে, এখন সবাই বলছে যে এই যখন সংসার করছে করো না, তাহলে সবার এগেনস্টে গিয়ে আবার তাকে নোংরায় নামাচ্ছিস আর ক্যাতাকুরানিকে বিক্রি করছিস মানুষের ঘাড়ে দোষ দিয়ে। ছাড় না সীমা কি বলেছে কি বলেনি, সীমার উত্তর দে, তখন আর ক্যাতাকুরানিকে নিবি না। তোর ক্যাতাকুরানিকে তোর মনের কথাটা এইভাবে জানাতে হবে যে এক ঘরের লেখাপড়া আর এক ঘরের লীলা খেলা। মানে কি বচ্চা তুই, কারণ ফ্ল্যাটের ব্যাপারটা তুই তো ভালো জেনে এসছিস। অপকর্মের নিদর্শ, মানে তুই হচ্ছিস প্রত্যক্ষদর্শী এবং অপকর্ম করার ফিতেটা তুই কেটেছিলি মন্দিরার ওই ফ্ল্যাটটায়। জানেন বন্ধুরা, মন্দিরার ওই ফ্ল্যাটটায় নোংরামি করার জন্যে ও উদ্বোধন করেছিল ফিতে কেটে। আর কি বলে যাচ্ছে না, ও হুলকে পরে চিনেছে, না হুলকে ও ভাই হিসাবে পরিচয় করে দিয়েছে, দুধ কা দুধ পানি কা পানি মন্দিরা করে দিয়েছে। শুনে নিন মন্দিরা কি বলেছে শিবের মাথায় হাত দিয়ে। আমি শুধু ভাবি এরা কারা, হ্যাঁ এরা ওয়াইটিতে কি করছে, এরা মাধ্যাকর্ষণ টানে উপরে চলে যাচ্ছে না কেন? হুম,
আমি যা যা বলবো দেখ, ভোলা বাবাকে ছুঁয়েই রয়েছি, ভোলা বাবার মাথায় হাত দিয়ে রয়েছি। হ্যাঁ, তুই আমার সাথে টোটোতে করেছিলিস, তুই আমার পাশে বসে তারপরে ফ্ল্যাটে ঢুকেছিলিস। তবে আমাদের পেছন পেছন স্কুটিতে করে তৃতীয় ব্যক্তি আসছিল, আর তাকে তুই ডেকে নিয়ে এসেছিলি ফোন করে, অস্বীকার করতে পারবি না।
চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে আসছি এবং সেটা হবে ভেরি ভেরি ইন্টারেস্টিং ভিডিও। চলো, লাভ you all.